দু হাতে ঠেলে চলেছি সময়, ডুবে যেতে যেতে পানকৌড়ির মতো ভুস করে উঠে আবার ডুব সাঁতার কাটছি তরঙ্গে। গায়ে জমে থাকা শ্যাওলা গন্ধের পিচ্ছিলতায় জলজ হাইড্রারা সব সুনিবিড় লেপ্টে থাকা আদরের নেশায় গভীর ক্ষতের মতো। এলোমেলো শব্দ ভান্ডারও লুট হয়ে যায় একদিন। কে কার খোঁজ রাখে পৃথিবী? যাব বলেও যত কথাদের জড়ো করে প্রাণ ভরে দুই হাতে বসন্তের আগুনে ফুঁ দিতে থাকি। বিকলাঙ্গ সময় কেবল তাল ঠুকে যুদ্ধ যুদ্ধ খেলা খেলে অস্থিরতায়। এলোপাথাড়ি বাতাস হুল্লোড় করে বিচিত্র বার্তায় ডানা ঝাপটায়। তবুও আশ্চর্য বাউল জীবন দোতারায় সুর তুলে সেই সব কৃত্রিম ছাপ ভুলে যায় কত সহজেই।